আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি হাই এক্সপেন্সিভ ডিজাইনের, যারা party sari, bridal sari, semi bridal sari চাচ্ছিলেন রিয়েল স্টোনের উপরে, যেটা শিফন, ফ্রান্সের শিফন থাকছে, অর্গানজা মসলিন থাকছে, মিনাকারি কাজ করে থাকবে, অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ ডিজাইনের শাড়ি চলে আসছে। এগুলো নতুনত্ব কালেকশন, PURNIMA SAREE India থেকে নতুন শিপমেন্ট চলে আসছে পার্টি শাড়ি। যারা এগুলো চাচ্ছিলেন যে এঙ্গেজমেন্টের জন্য নেবেন, এঙ্গেজমেন্টের পরবর্তীতেও কিন্তু এই শাড়িগুলো পরা যায়। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দেবো, আর শাড়িগুলোর রেঞ্জও থাকছে খুব রিজনেবল। এক এক করে আমি দেখাই দেবো। অনেক এক্সপেন্সিভ ডিজাইনের শাড়ি এগুলা, আর বিভিন্ন রেঞ্জের থাকছে এখানে। এটা হচ্ছে পিওর অর্গানজা মসলিনের উপরে, দেখেন তো কত সুন্দর করে জারদুজি সুতার কাজ করে। এগুলো সব জারদুজি সুতা প্লাস হচ্ছে রিল স্টোন, যেগুলো হচ্ছে ঝাড়খান্ড স্টোন অল ওভার। যারা একটু ভারী গর্জিয়াস ঝাড়খান্ড স্টোনের শাড়ি চাচ্ছিলেন, এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। আর এই শাড়িটার রেঞ্জটা থাকছে খুব রিজনেবল রেঞ্জ। এটার ব্লাউজটা দেখেন তো, ব্লাউজটা তো আরও সুন্দর। তো ব্লাউজটা দেখেন জাফর ভাই, এটার ব্লাউজটা দেখেন। আর এটা রেঞ্জ থাকছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500। সামনে পিঠে দুই হাতে কাজ করে থাকছে। আর এটা হচ্ছে পিওর অর্গানজা মসলিনের উপরে, সফট মসলিন, এটা 14,500। এটা থাকছে ফ্রান্সের শিফন, এত সুন্দর পেঁয়াজ কালার, ওরে বাবারে। ওটাতে ঝাড়খানের কাজ করা, ঝাড়খান স্টোন, তারপর হচ্ছে গোল্ডেন কালার যে সুতাটা, যে দুর্গা সুতা দিয়ে কাজ করা আছে, এটা দেখেন। এটা হচ্ছে পাটটা, এত সুন্দর করে কাজ করা। আর এটারও রেঞ্জটা থাকছে খুব রিজনেবল, এটার রেঞ্জটা থাকছে মাত্র 14,200 টাকা। এটা মাত্র 14,200। এটা ফ্রান্সের শিফন। যারা একটু ঝাড়খান স্টোনের ভারী কাজের পাটি শাড়ি এবং কি ব্রাইডাল শাড়ি, সেমি ব্রাইডাল শাড়ি চাচ্ছিলেন, চলে আসেন পূর্ণিমা শাড়িতে, হিউজ কালেকশন চলে আসছে। এটা দেখেন আঙ্গুর কালার, ওরে বাবারে, এর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা তো আরও অনেক এক্সপেন্সিভ ডিজাইন। একটু কাছ থেকে আমি দেখাই, দেখেন কত সুন্দর ঝাড়খানের কাজ করা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 16,500 টাকা। এগুলো পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন ম্যাক্সিমাম 25 থেকে 30 হাজার টাকা লাগবে। আমরা খুব রিজনেবল রেঞ্জে দিয়ে দিচ্ছি। এটা থাকছে মিষ্টি কালার, অনেক সুন্দর। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500, 13,500 টাকা। দেখেন গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, এগুলো কিন্তু কাঁচ পাথরের কাজ করা, মাত্র 13,500। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, অনেক সুন্দর। আর যারা কালেক্ট করতে চান চলে আসতে হবে কোথায়? পূর্ণিমা শাড়ির নিচতলায়। পূর্ণিমার যে তিনটা মেন শপ আছে, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে চলে আসতে হবে। এই পাটি শাড়িগুলো শুধু পূর্ণিমা শাড়ির নিচতলাতে পাবেন। এটা দেখেন, এটা রেঞ্জটা থাকছে 16,500। এত গর্জিয়াস দেখেন, এখানে কিন্তু সুতার কাজ। যারা একটু ঝাড়খান ভারী পাথরের শাড়ি চাচ্ছিলেন, এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো যে কোনো শপে যাবেন পূর্ণিমা শাড়ি বাদে 25 থেকে 30 হাজার টাকা লাগবে, চ্যালেঞ্জিং প্রাইস। আমরা দিচ্ছি 16,500 টাকায়, কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে।
এটা দেখেন, এটা পুরোটা সুতা ঝাড়খান স্টোনে কাজ করা থাকছে, এর পেস্ট কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটা শাড়ি। আর এটার রেঞ্জটা থাকছে 11,500 টাকা, মাত্র 11,500, অনেক এক্সপেন্সিভ। দেখেন তো কত সুন্দর করে ঝাড়খান, এগুলো কিন্তু কাঁচ পাথরের কাজ করা, এগুলো কিন্তু প্লাস্টিক স্টোন নয়, প্লাস্টিক স্টোন ঝাড়খান স্টোন দেখে নেবেন। 11,500, অনেক সুন্দর। এইটা দেখেন, এটা তো আরও সুন্দর। যারা একটু হালকার মধ্যে ঝাড়খান স্টোনে কাজ করা চাচ্ছিলেন, মিনাকারি কাজ করা চাচ্ছিলেন, এগুলো থাকছে ফ্রান্সের শিফন উপরে, সফট যেটা ফ্রান্সের শিফন। এটা রেঞ্জটা থাকছে মাত্র 12,000 টাকা। এগুলো কিন্তু পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন সর্বনিম্ন 20 থেকে 25,000 টাকা বাজেট করতে হবে। অনেক সুন্দর, 12,500। 12। তো যারা কালেক্ট করতে চান চলে আসুন পূর্ণিমা শাড়ির যে নিচতলায় তিনটা শপ আছে, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।